বলো নাম কি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাম কি কথা তাড়াতাড়ি আমার ডেড় ডেড় জিয়া হইতেছে গা।
ভাই আপনি বসুন, দুজন মিলা ধরে রাখতে হবে।
আপনি বলবে রাখবেন বল
নাম কি বলো, নাম কি, নাম কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাম কি তাড়াতাড়ি বলো, নাম কি, নাম কি, নাম বলো, নাম বলো তাড়াতাড়ি, তাহলে কিন্তু শাস্তি দেব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
নাম বলো,
আবার উঠেছে।
কথা বলবেন
নাম কি বলো, আবার শিরান জিগান
এই একে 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 একে
দোল্লাইকেন দোল্লাইকেন। নাম কি তোমার?
নাম ক, উঠ উঠ, নাম ধরেন, নাম ক, দুই
নাম কি, নাম কি বলো, নাম কি বলো, নাম কি বলো, দ্রুত বলো। নাম কি বলো,
যাই না।
নাম কি বলো, নাম বলো,
নাম কি তাড়াতাড়ি ক।
নাম বলো, নাম বলো, তাড়াতাড়ি নাম বলো। নাম কি বলো তাড়াতাড়ি, বাবদুল্লাহ কাম হইতো না, নাম কি তাড়াতাড়ি। ধরতে হুজুর কইরা জিনে তো শক্তি বেশি না।
জোর করে জোর
টাইট করতেছে, করতেছে, জিনে জিনে করতেছে।
হ্যাঁ নাম কি তাড়াতাড়ি বল,
হাত ভেঙে যাচ্ছে।
নাম কি বল তাড়াতাড়ি বল, নাম কি তাড়াতাড়ি বল, নাম তাড়াতাড়ি বল,
এমন শক্তি দিও, চিন্তা করো।
নাম কি বলো, নাম কি তাড়াতাড়ি বল,
তারা না তো
জিন জিন
হ্যাঁ তাড়াতাড়ি নাম বল।
মোটা ভেঙে যাবো
আঙ্গুলে মানতো না, দিন ধরুন না, কইতো না।
আরে আঙ্গুলে ধরেন, চাপ করে ধরেন, ইয়া করেন, ওই যে সুতাটা ভালো করে ফেস দেন যাতে না ছুটতে পারে।
সুতাটা
হ্যাঁ তাড়াতাড়ি নাম ক, নাম ক তাড়াতাড়ি।
তোরা ছুটে যেতেছে,
এই কই গেছে
তারা কয়জন, তারা কয়জন বল, প্রত্যেকে আইসস,
ছুটে যেতেছে। তাড়াতাড়ি
প্রত্যেকে আইসস, কয়জন ক। সুতাটা মানে সিদ্ধ ধরেন। হ্যাঁ তাড়াতাড়ি বল, নাম কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি নাম বলো, নাম তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, দেখুন সুতা ছুটে যায়। তাড়াতাড়ি ক।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق، فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
না, কিছু করতো না। ধীরে ধীরে রাখতেছ আমার।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। নাম বল, তাতে নাম বল,
কিছু করি
আর নাম বল, নাম বল, তোর নাম কি?
নাম কবিতা।
নাম কি বল, নাম বল।
আমি জানি না।
তোর কে পাঠাইছে? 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 তুই নিজে থেকে আসছস? কয়জন তোরা?
কেউ নাই,
কয়জন তোরা?
আমি একলা,
একা? তোর নাম কি বল,
আমি তো মরি নাই।
নামটা বল তাড়াতাড়ি। তোর মা বাপরে ধরে আনমু, তোর এলাকার সর্দার আসেনি, সর্দারে ধরে আনমু, সর্দারে ডাকমু, ডাকমু।
না, কেউ নাই, না, কেউ নাই।
তোর নামটা বল, আমি তোর ছেড়ে দেবো, আফসার ছেড়ে দেবো। নাম বল, নাম বল তাড়াতাড়ি।
নাম কো।
আমার নাম জামিলা।
জামিলা, জামিলা মেয়ে, তোর কতজন আসস?
কেউ নাই, কেউ
কতজন আসস?
নিজের নাম কইলা, নিজের নাম জানি না।
নাই,
আগে তো জানি না।
কতজন আসস?
কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ,
আমার ভালো লাগছে।
ভাল লাগছে, ভাল লাগছে। মানে মনে তো হইতে পারে, বুঝছেন না?
এই কথা আমার ছেড়ে গেছে গা।
তোরে সাইরে গেছে গা, তোর সাথে কি করতে হয় তাহলে?
কিছু করতো না, আমি ওকে দেখতে ভালো লাগতো আমার।
ভাল লাগতো। কতদিন ধরে? কতদিন ধরে?
এই বাসায় এসে পড়তে
এবার যাইছে কত আমরা
কোথায় আছে?
আমরা নতুন এবার যাইছি।
গাঙ্গের ভারতে এবার আইছে।
গাঙ্গের রিভার থেকে আসতে পর থেকেই মানে তোর ভাল লাগছে না?
অনেক ভালো, এরকম বেশি নাই কোনোদিন।
আচ্ছা, যদি ভাল লাগে থাকে তাহলে তো তোর ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষকে কি মানুষের কষ্ট দেয়? এই সে খাইতে পারে না, সে ঘুমাইতে পারে না, সে বমি বমি ভাব করে, বমি তার শ্বাসরুদ্ধ করে লাস্ট তুই, এটা কেমন কথা? ভালো লাগার মানুষের সাথে মানুষে এই আনন্দ দেয়, ভালোবাসার মানুষের সাথে মানুষ উপকার করে, তুই ক্ষতি করতেছিস কেন?
আমি জানি না ওকে টুকরা দেখবো।
তা তুই তারা জাদু করলে কেন?
আমি কিছু করতে পারি নাই।
এই তুই না করলে করছে কেনা?
আমার।
আমি কিন্তু শাস্তি দেবো। فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار، ধরলেন ভালো করে ধরেন। فأصابها إعصار فيه نار فاحترقت.
ধরে না,
আরে মিয়া কি তা কর, নতুন বিয়া করছেন।
ধরে ধরে
فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت
গামছা দিলেন বাইরে বাইরে
বাইকে যাইতে
فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها করে দিলেন।
বাঙ্গি বান্দা বান্দা বান্দা
فأصابها إعصار فيه نار فاحترقت.
না বানছে না
না দিতে পারে দিলে কেন বাড়া করে
দিলে কিন্তু যাব বাজারে।
ড্রাইভার লাগবে গেছে।
আর কি আরে না দলে কি তাও আল্লাহ গো আল্লাহ
বান্দা।
ধরেন না,
তাহলে তো বেশি
ধরেন ভালো করে ধরেন।
বান্ডারটা বান্ডি
দাঁড়ান দাঁড়ান, এই আর আসবে কোনোদিন? আর আসবে? আর আসবে? আর আসবে বল, আর আসবে জীবনে? বল, আর আসবো না। আর আসবি? হ্যাঁ, আর জিন্দিগিতে আসবি? হ্যাঁ, তোর জিনদের এই অবস্থা, তোরা জিনদের আইসেই মহিলাদেরকে জাদু করস, তোরা এইগুলো করস কেন? আমরা কি তোদের গাড়িতে যাই? এই আমরা কি তোদের গাড়িতে যাই? তো তোরা আমাদের গাড়িতে আসিস কেন? এই ভালো করে ভাল লাগছে, তুই মানুষ আর জিনদের ভিতরে কি প্রেম ভালোবাসা হইতে পারে? তাছাড়া তুই একটা মহিলা মানুষ, তুই কি মুসলমান না হিন্দু?
আমি মুসলিম
না, মুসলিম। তা মুসলিম হয়ে আরেকজন মুসলমান বোনরে তুই কষ্ট দিতেছস? আচ্ছা তুই কষ্ট দিলে কেন? আচ্ছা তুই ভাবলাম তুই ভাল লাগে, ভালো লাগতেই পারে, ভালো লাগছে এই জন্য তুই হ্যাঁ শ্বাসরুদ্ধ করে দিবি? যদি মারা যাইতো
আমার কাছে নিয়ে দিল।
তোর কাছে না যাইতে? হ্যাঁ, فأصابها إعصار فيه نار فاحترقت.
ধরুন ধরুন আমি দুধ না না
চিপ দেন না। فأصابها إعصار فيه نار فاحترقت. فأصابها إعصار فيه نار فاحترقت.
আর কাকা আমার
আল্লাহর কোরআনের ক্ষমতায় তুই একবারে জ্বলে পড়ে ছাই হয়ে যাই। فأصابها إعصار فيه نار فاحترقت. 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 فأصابها إعصار فيه نار فاحترقت.
বান্ডা সুতো না সুতো না
فأصابها إعصار فيه نار فاحترقت.
বান্ডা সুতো
যাতে না শুনতে পারে আবার ইয়ার না শুনে
সুতো
আবার দেন। এই আর কোনোদিন আসবি? আর আসবি? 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 বল, আর জিন্দেগিতে আসবো না, আর জিন্দেগিতে আসবো না, আর জিন্দেগিতে আসবো না, বল, আর জিন্দেগিতে আসবো না, আর জিন্দেগিতে আসবো না।
জীবন আসবো না। আমি ওর কসম কেটে বলছি, আমি আর জীবনে আসবো না,
কি এর কসম কাটতাছস তুই? তুই আসলে কে রে? তুই আসলে কে রে?
আমার আগে কসম কেটেছিল।
তুই আসলে কে রে? তুই আসলে কে রে?
আসবো না
আর আসবি? হ্যাঁ, আর আসবি জীবনে? হ্যাঁ, আর আসবি? তুই হেরে শ্বাসকষ্ট দিলে কে রে? শ্বাসরুদ্ধ করলে কে রে?
জীবনে।
শ্বাসরুদ্ধ করলে কে রে? তুই হেরে জাদু করলে কে রে? তুই জাদু করলে কে রে? এই তুই বিয়াদব, তুই জাদু করলে কে রে? আর জীবনে আসবি? হ্যাঁ, তোর আজকে তোর কাম শেষ। ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত। ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত।
আমি ব্যথা পাইতেছি।
আর আসবি জীবনে?
না না
যদি আমি শুনি এখান থেকে যাওয়ার পরে যদি শুনি আসোস, তাহলে কিন্তু জবাই করুম, ডাইরেক্ট জবাই করুম, জবাই করুম, কিন্তু জবাই করুম, জবাই করুম, কিন্তু আমার কাছে ওয়াদা দে যে হুজুর আর জীবনে আসবো না।
না না না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর জীবনে বিদেশে কারো ক্ষতি করবো না।
জিন্দেগিতে কারো ক্ষতি করব না। বল হুজুর, আমি জিন্দেগিতে আর কারো ক্ষতি করব না, বিশেষ করে এই মেয়েকে প্রশ্নই আসে না।
আমি ক্ষতি করবো না, বিশেষ করে
আমি বর্তমানে যে এলাকাতে থাকি এখান থেকে চলে যাব, আর আসবো না এই এলাকায়।
এখান থেকে চলে
ওয়াদা দিছস?
জি
যদি দ্বিতীয়বার আবার আসস তাহলে কি করতাম তোর মুখে ক,
মেরে ফেলে।
ডাইরেক্ট মেরে ফেলাম কিন্তু। আগে তুই যে আসতে না এর প্রমাণটা কি? তুই যে আসবি না এর প্রমাণ কি?
আমি ওকে সুস্থ করে দেবো।
হ্যাঁ, একবারে শ্বাসকষ্ট যে তাদের সব ভালো করে দিবি তো? শ্বাসকষ্ট পাশাপাশি যে স্বামী স্ত্রীর মধ্যে যে অমিল আছে এটা ঠিক করে দিবি তো? হ্যাঁ, যাতে স্বামী স্ত্রী সারা জীবন যাতে এক থাকতে পারে এরকম করে যাবি তো? হ্যাঁ হ্যাঁ, কি তা আবার কথা বল, মুখটা বল।
হ্যাঁ না মুখ দেখো।
فأصابها إعصار فيه نار فاحترقت فأصابها إعصار فيه نار فاحترقت। আর আসবি? এই আসবি? ভাব ধরে, হ্যাঁ কিছুক্ষণ পরে পরে একটু ভাব ধরে আর কি।
উঠ উঠ
এই অজ্ঞান হস করে, বাপ ধরস করে, বাপ ধরস করে, তুই কার কাছে এসে জানস?
আমি আসবো না, আমি আর আসবো না,
এরকম আশেপাশে হাজার হাজার জিন আছে আমার কাছে বেড়াতে ফাও ধরে, যাতে এরা কোনো ক্ষতি না করে, আর তুই এসে যেন মাতবরি করতে।
না আমি আর আসবো না,
আমি তো তোর প্রথম ডাকি নাই, ভাবলাম যে তুই এমনি এমনি ইয়া করে দিবে, কিন্তু তুই তো খুব খারাপ মানুষ। তুই যে হেরে ছেড়ে দিবে এর গ্যারান্টি কি? গ্যারান্টি দিয়া যা, যে বল আমি আর আসবো না, আমি প্রমাণ দিয়া যা, প্রমাণ দে,
আর আসবো না, আমি সুস্থ করে দেবো।
প্রমাণ দে। এই সুজা হ, সুজা হ,
আর আসবো না,
সুজা
সুজা হ, সুজা হ, সুজা হ,
আমি আর আসবো না,
সুজা সুজা সুজা
সুজা হ, সুজা হয়ে বস, সুজা হয়ে বস।
ক ভালো করে কয়ে যা।
আমি আর আসবো না, ওকে সুস্থ করে দেবো।
লানুহরিকান্নাহু সুম্মা লানানসিফান্নাহু ইয়ানসিফু নাসাফা। আর আসবি জীবন রে?
না না,
হ্যাঁ, আমি বিশ্বাস করবো কিভাবে তুই যে আসবি না?
ওদেরকে খবর নিয়ে জিজ্ঞাইও, জিজ্ঞাইও।
হ্যাঁ, যদি আসস, যদি আসস, যদি আসস, আসবে?
আর আসবো না তো, আমি আর আসবো না, কসম না, কসম, আল্লাহর, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আর জিন্দগিতে এই এলাকাতে আসবো না।
তিনবার কসম খা, বল আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আর জিন্দিগিতে এই মেয়েটাকে এই এলাকাতে আসবো না, ঠিক আছে? এই যে আমি কিন্তু এই যে এদিকে তাকা, এই যে মোবাইলে কিন্তু সব রেকর্ড করছি। যদি এরপরে শুনি যে আবার তুই ডিস্টার্ব করছিস, হেরা তো অবশ্যই আমাকে জানাবো, তখন কিন্তু তোরে তোর সদ্য গোষ্ঠীর ধরে না জবাই করুম।
কোন শ্বাসকষ্ট জানে হয়তো
শ্বাসকষ্টটা ভালো করে দিবি নি?
হ্যাঁ, না না
হ্যাঁ, আর শ্বাসকষ্ট করবি? হ্যাঁ,
স্বামী স্ত্রীর ভিতরে
না
আগে তোর এলাকার সর্দারে ডাকি, ডাকি।
না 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 না
বিসমিল্লাহির রহমানির রহিম।
যা যা
ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন
না, আমি যাবো না,
যাইতে পারলে বালা
সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন।
না আমি যাবো
দেখুন, দেখুন, শিওর কসম, হ্যাঁ কসম, আল্লাহর কসমের মূল্য দিবে তো?
না, না আমি যাবো না, কসম আমি যাবো গা, কসম কসম, জি আমি জানি
হ্যাঁ, যদি এরপরে ইয়া করস আবার আসস তাহলে কিন্তু ডাইরেক্ট জবাই করবো, ডাইরেক্ট জবাই করবো।
না। ওর ইচ্ছে হয়েছে নামাজ পড়তে, আমি ওকে নামাজ পড়াইছি, সব কিছু করছি, কিন্তু আমি কেন
আচ্ছা,
নামাজ পড়ছে।
আমাকে কেন কষ্ট দিবে?
আচ্ছা আচ্ছা, আর কষ্ট দিবি?
না না,
হ্যাঁ, যে শ্বাসকষ্ট এটা ভালো হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন এখন গিয়ে এখন তুই বালা কইরা তারপর এখান থেকে যাবি, আগে বালা কর।
বাদ দিয়ে হাইতে না।
হ্যাঁ, শ্বাসকষ্ট যেটা দিয়েছি এটা বালা কর, আর বাদ যাতে হাইতে না এটা ঠিক করে দেওয়া যা।
আগে আমার মুগ্ধ করে তারপর আমাকে সারাও, তারপর আপনাকে ভালো হয়ে যাবো।
আপনি ভালো দেবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
স্বামী স্ত্রীর জন্য
স্বামী
আমি যদি জায়গাতে ভালো হয়ে যাবো।
স্ত্রীর সমস্যা থাকতো না তো?
না না
হ্যাঁ ঠিক আছে। আজকে প্রথমবারের মতো তোর আমি সারুম, তবে তুই ওয়াদা করছ যদি আসস আমি তোরে সবাই সামনে রাখলাম, আর এই যে ভিডিও করলাম, তোরে আমি তোরে তোর জবাই করুম করুম, তোর মা বাপ সদ্য গোষ্ঠীর জবাই। তোর মা বাপ আছে?
না
মা বাপ নাই?
আছে।
না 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 না, কেউ না, আমি একলা।
মা বাপ নাই? আপনি কথা বলেন না। মা বাপ নাই, ভাই বোন আছে? একলা। সর্দার আছে না? এলাকা সর্দার আছে না?
আমি ওদের সঙ্গে মিশি না, আমি একলা, আমি একজন কিছু করি।
আচ্ছা, তাহলে একা যখন হইছস, একা চলা ভালো জিনিস। তুই আজকে থেকে এলাকা ছেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর কসম,
বল আল্লাহর কসম হুজুর আমি এলাকা ছেড়ে চলে যাব।
আমি এলাকা থেকে চলে যাবো।
আসসালামু আলাইকুম বলে আস্তে আস্তে চলে যা।
আসসালামু আলাইকুম।
অজ্ঞান হয়ে যাবো কিন্তু, অজ্ঞান হয়ে যাবো, ধরেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো দেখলেনই এই যে মেয়েটাকে প্রথমে জাদু করা হয়েছে, কিন্তু তারপরে আমার একটু সন্দেহ হয়েছে জাদুটা কি মানুষে করছে নাকি জিনে করছে। যখন আমি বুঝতে পারলাম না জাদুটা জিনে করছে, তখন আমি জিনটাকে হাজির করলাম। আলহামদুলিল্লাহ জিন হাজির হয়েছে। এখন কিছু শাস্তি দিলাম এবং সে ওয়াদা দিয়ে গেছে যে আর কোনোদিন আসবে না। তো আপনারা দোয়া করবেন এই মেয়েটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এই মেয়েটা নতুন বিয়ে হয়েছে, মেয়েটার স্বামী স্ত্রীর সাথে একটা সম্পর্ক নষ্টের পথে করে দিয়েছে এবং শ্বাসকষ্ট হয়েছে, বমি বমি হয়, বা অনেক ধরনের সমস্যা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। এখন জিন ছাড়ে দিছি, যেন বাকি জিন্দিগিটা তারা সুন্দর করে দাম্পত্য জীবন সুখময় হয় এবং তারা যেন এরকম ভালো থাকতে পারে। আপনারা সকলে দোয়া করবেন। আর এই জাতীয় জিনের যত বড় বাদশা হোক, জিনের যত বড় বাদশা হোক, যত শক্তিশালী আর ক্ষমতাশীল বাদশা হোক না কেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আইসা মাপ চাইতে বাধ্য হবে। জাদুকর যত বড়ই হোক না কেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, জাদু আমি কেটে দেবো ইনশাল্লাহ। এই জাতীয় যত রোগ আছে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।